তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কাজ করার দল যত কাজ করবি তত খুডা লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা হালকা আমাকে দুইটা মুরগি পোড়াই দাও খুধা লাগছে হ! খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ্যাঁ ঠিক কইছস বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস